ঘেরের মধ্যে পাবে। পাশে প্যানেলটার সাথে ম্যাচিং করে ছয়শো পঞ্চাশ। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক শর্ট নেবে ভিডিও স্ক্রিনে যে নাম। নেক্সট একটা থাকছে স্কাই ব্লু টাইপ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু আনারকলি টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে অর্ডার করতে পারবে। ওকে, তো ফার্স্ট আমরা খুব সুন্দর একটা অলিভ কালার দিয়ে শুরু করছি। এটা আমাদের কালার আছে টোটাল ছয়টা, তাই না? টোটাল কালার পাবে ছয়টা। এটা নেকের পশনে পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সে কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর কোমরে কিন্তু কলি ডিজাইন করা থাকবে, পুরোটাই কিন্তু কলি ডিজাইনের মধ্যে থাকছে, একদম বিশাল ঘেরের মধ্যে পাবে। এগুলার কাপ বডি থাকছে কত থেকে কত?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে ছেচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এগুলো চাইলে তিরিশ থেকে নিয়ে পরতে পারবে। যারা একটু লুজ ফিটিং এ পরো তারা নিয়ে পরতে পারবে। আর সাথে কিন্তু প্যান্ট কাটিং এ প্যান্ট পাচ্ছ। কালার আছে টোটাল ছয়টা, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে, সম্পূর্ণ ঈদ কালেকশন ভিউয়ার্স। সামনে যেহেতু ঈদ, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও নিবে, আর যারা অনলাইন থেকে অর্ডার করতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার দুইটাতে কন্ট্যাক্ট করবে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কালারটা। এগুলা গিফটের জন্য তোমরা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখো অনেক বেশি সুন্দর একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটা কালারই দারুণ। নেক্সট একটা থাকছে ব্লু কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই কালারটা একদম এত গর্জিয়াস, একদম চোখে লাগার মতো একটা কালার। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ,
ওকে, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, নিচেও কিন্তু গর্জিয়াস করে স্লিভসটার সাথে ম্যাচিং করে প্যানেল করা থাকবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব, এটাও কলি ডিজাইনের মধ্যে আসছে। নেকের পশনে ভি শেপ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটাও পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেকের পশনে প্যানেলটার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা স্লিভসের প্যানেল পাবে। এটা থাকছে প্যান্টটা সম্পূর্ণ রেডি করা, জাস্ট নিবে আর পরে ফেলবে। এটার কয়টা কালার ভাইয়া?
এটা পাঁচ টাকা পড়বে।
এটার মধ্যে পাঁচটা কালার। এটা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অরেঞ্জ টাইপ বা মিষ্টি টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা অনিয়ন কালারটা পাচ্ছ। আচ্ছা, এটা সাইডেও কিন্তু আরেকটা বেল্ট আছে, তোমরা এভাবে বেঁধে পরতে পারবে। প্রাইস থাকছে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে তোমার পেস্ট টাইপ কালারের মধ্যে বা লাইট ব্লু কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর নিচে কিন্তু মাল্টি কালার করা রয়েছে। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া?
মিনিমাম ছয় পিস।
ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা পুরাটাই কিন্তু আনারকলি স্টাইলের মধ্যে, যে এখানে বেঁধে পড়তে পারবে। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। নেকের পোর্শনে কুশি কাটা লেস দিয়ে বস কাজ করা থাকবে। এটা থাকবে স্লিপসের অংশটা, স্লিপসেও সেম ভাবে লেস ওয়ার্ক করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, তাই না? এটার সাথেও তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকছে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এ থাকবে প্যান্ট। আর প্রত্যেকটা প্যান্টে কিন্তু কলি করা থাকবে, যাতে হিউজ ঘের পাবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে, যে এখানে কিন্তু কলি করা। নেক্সট আরেকটা থাকছে অলিভ কালার। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অনিয়ন কালার। সেম ডিজাইনের মধ্যে তোমরা অনিয়ন কালারটা পাচ্ছ, একদমই ডিপ অনিয়ন কালার। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। যার যেই কালার ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। ঢাকার আপুরা শপে এসেও দেখে শুনে নিতে পারছো, আদার সব যাচাই করেও নিতে পারবে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটাও অনেক বেশি রানিং ডিজাইন। এই যে দেখো অনেক সুন্দর এই ডিজাইনটা, পুরোটাই আনারকলি করা থাকবে। সাইডে যে খুব সুন্দর করে বেঁধে পড়া স্টাইল রয়েছে, এখানে কলি করা থাকবে, মাঝ বরাবর প্যানেল করা থাকবে, নিচে কিন্তু ফাড়া থাকছে, প্যানেলের নিচে ফাড়া থাকবে। এটার বডি থাকছে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাইয়া?
সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটারও প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখা যায়।
আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মিন্ট কালার, থাকছে পেস্ট কালার, নেক্সট একটা থাকছে পার্পল কালার। লং থাকছে কত ভাই এটার?
আটচল্লিশ।
আটচল্লিশ। ওকে, এটা থাকছে প্যারট কালার। নেক্সট একটা থাকছে স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে, মিষ্টি কালার, অনেক সুন্দর এই কালারটা। এটা থাকবে অনিয়ন কালার। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। অনেক অনেক ডিজাইন চলে আসছে, যারা হোলসেলে নিতে চাচ্ছ অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটাও দেখো অনেক বেশি সুন্দর, এটাও একদম বিশাল ঘেরের মধ্যে পাবে, নিচে আলাদা প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিপসের অংশটা, স্লিপসের সিকোয়েন্সের কাজ, সরি এখানে নেকের পশনে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিপসের অংশটা, স্লিপসেও আলাদা প্যানেল করা থাকবে, একটু ইউ স্টাইলের প্যানেল করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। কাপড় পিওর কটন, তাই না? এটাও এটাও পিওর কটন। এটার সাথে ম্যাচিং তোমার দোপাট্টা পাবে, <clears throat> ওড়নাও সহ গাউনি কালেকশন থাকছে। একদম পাঁচ হাতের বড় একটা নামাজি ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছয়শো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে mustard yellow colour, ash colour, প্রত্যেকটা কালারই দারুণ। নেক্সট একা থাকছে olive colour, blue colour, next একা থাকছে অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও একদমই রানিং একটা ডিজাইন। নেকের পশনে খুব গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে আলাদা প্যানেল করা থাকবে। আর প্রত্যেকটাই কিন্তু এরকম বিশাল ঘেরের মধ্যে পাবে। কাপড় থাকবে পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে দেখো, প্রত্যেকটারই বডি থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত, তাই না?
জি জি ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে আটচল্লিশ। এটা থাকছে দোপাট্টা, এই যে এটা থাকবে দোপাট্টাটা, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ওকে, কালার আছে টোটাল কয়টা এটার? পাঁচটা, টোটাল পাঁচটা কালার পাচ্ছ।
এটা পাঁচটা। হুম।
একা থাকছে ash colour, mint colour, next একা থাকছে পার্পল কালার, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।